সবাই যখন বাসায় থাকে তখন কিন্তু মজার মজার রেসিপি করতে ভালোই লাগে। আর দুপুরের খাবারে যদি সবার পছন্দের খাবারগুলো সামনে দেন তাহলে দেখবেন সবাই অনেক খুশি হয়। আসলে মজার খাবার তো সবাই খেতে ভালোবাসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যেহেতু পূজার ছুটিতে সবাই বাসায়, ভাবলাম আমিও একটু মজার এক দুইটা আইটেম করে সবাই মিলে একসাথে বসে খাবো। এখানে আমি রোস্ট রান্না করব, সেজন্য মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ভুলের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন আমি এটা ম্যারিনেট করব। পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়া আর দিয়েছি লেবুর রস। যখনই মুরগির রোস্ট ম্যারিনেট করে রাখবেন একটু লেবুর রস দিয়ে করবেন, তাহলে মুরগির যে একটা ঘ্রাণ সেটা কিন্তু থাকে না। এখন আমি ভালো করে মেখে 10 মিনিটের মতো রেখে দিব। এরপর আমি মুরগিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া ভাজলে কিন্তু এই মুরগিগুলো আপনার শক্ত হয়ে যায়, যেহেতু এগুলো কক এমনিতেই শক্ত। যখন উপরে সুন্দর একটা লালচে ভাব চলে আসবে তখনই এগুলো উঠিয়ে ফেলবেন। এই তেলের মধ্যেই আমি আর একটু পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা অর্ধেকটা উঠিয়ে রেখে দিয়েছি, আর অর্ধেকটার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে 10 মিনিটের মতো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর আমি প্যাকেটের মশলা, টক দই যা যা লাগে সব কিছু দিয়ে মাংসটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যখন এরকমভাবে তেলটা উপরে উঠে আসবে তখন মনে করবেন যে মাংস কষানো হয়ে গিয়েছে। আর না হয় হয় কি, মাংস যদি ভালোভাবে কষানো না হয় তাহলে দেখবেন কাঁচা কাঁচা মশলার গন্ধ চলে আসে। দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমি ঝোল দিয়ে দিব। এখানে আমি দুধ দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে পানিও দিতে পারেন, তবে দুধটা দিলে কিন্তু রোস্টের যে ঝোলটা একদম ঘন ঘন হবে, সেটা অন্যরকম একটা মজা হয়। আর পানি দিলে হয় কি পানসা পানসা টাইপের থাকে, একদম শুকাতে হয়। আর এটা কিন্তু আপনি একটু পরিমাণে বেশিও যদি ঝোল রাখেন তবু কিন্তু ঝোলটা ঘন হবে। এরপর এটার মধ্যে আমি দিয়ে দিব একটু কেচাপ, আর দিয়েছি 1 চামচের মতো আপনার চিনি। এটা হচ্ছে আপনাদের ইচ্ছা, যদি কেউ চিনি খেতে চান যে একটু রোস্টে মিষ্টি হবে তাহলে দিবেন, না হয় দেওয়ার দরকার নেই। এখন আমি ঘি দিয়ে আর একটু নেড়ে চেড়ে রোস্ট রান্নাটা কিন্তু শেষের দিকে। তো এখন আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, কারণ কাঁচামরিচগুলো দিতে হয় কেন, সুন্দর একটা ঘ্রাণ আসে। দেখুন ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে, এতটুকু ঝোল কিন্তু রাখতে হবে, না হয় খাওয়া যাবে না। কারণ পোলাওয়ের সাথে একটু ঝোল না হলে কিন্তু আবার একদম শুকনো শুকনো হয়ে যায়, বাচ্চারা খেতে পারে না। এখন আমি আর একটু পেঁয়াজ বেরেস্তা দিব এটার মধ্যে, কারণ লাস্টের দিকে পেঁয়াজ বেরেস্তাটা দিলে সুন্দর ঘ্রাণ আসে। আর পেঁয়াজ বেরেস্তা কিন্তু যেহেতু আমি আগেই দিয়েছি, মাংসের ভিতরে কিন্তু বেরেস্তার ঘ্রাণ চলে গিয়েছে। এখন আমি দিয়ে তারপর চুলা অফ করে দিব। কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে দেখুন, কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আজকে আমাদের দুপুরের আয়োজন ছিল বিফ কাবাব, ছিল আপনার রোস্ট, আর গরুর মাংস, সাদা ঝরঝরে পোলাও, সালাদ, লেবু, এগুলো তো থাকবেই। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন।